এই মালয়েশিয়াতে সে হঠাৎ করে হার্ট অ্যাটাক করে মারা গেল। বন্ধুরে, যদি জানতো মালয়েশিয়ায় গেলে সে মরবে, তাহলে কি ফ্যামিলি সাইরা যাইতো? কি বলেন, যাইতো? আবার এটা নিয়ে আবার অনেক কানাঘুষা শুরু হইয়া গেছে। হিন্দু মানুষ মারা গেছে, ব্যক্তি হিসাবে ভালো থাকতে পারে, হয়তো একটু দুঃখ লাগবে। অনেক মুসলমানের সন্তানেরাও দেখা যায় তার জন্য জান্নাত কামনা করে, নাউজুবিল্লাহ বলেন না, ইন্না লিল্লাহ পরে তার মৃত্যুর খবর শুই না। আরে মিয়া, যতই ভালো হোক না কেন, লোকটা তো হিন্দু, সে তো কালেমা গ্রহণ করে নাই, কথা বলেন ঠিক কিনা? তার জন্য এত মায়া কান্না তো দেখানো যাবে না। এই জন্য আল্লাহ পাক যেন আমাদের সঠিক বুঝ দান করেন, বলুন আমিন। বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিন থেকে আপনাকে আমাকে একদিন নিয়ে যাবেন, আমরা চিরবিদায় হয়ে যাব। কিন্তু যাওয়ার আগে আল্লাহ যে আমরারে পাঠাইছে তার গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য, ওই রাস্তাটা দেখানোর জন্য, মুস্তাকিমের পথ দেখানোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে একটা বড় নিয়ামত দিয়েছেন। এর চাইতে বড় নিয়ামত হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ হাবিব, শ্রেষ্ঠ পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন, ঠিক কি না? হ্যাঁ বন্ধু, শ্রেষ্ঠ নবীর উম্মত আপনি আমি হইলাম, ওই নবীর সম্মান কম না বেশি? জুড়ে বলেন, কম না বেশি? যেহেতু মাহফিল কমিটি আমার এই বিষয় দিয়েছে নবীর শান মান আলোচনার জন্য, শানের রিসালাত আলোচনা করার জন্য, সেই আলোচনার দিকে আমি যাচ্ছি। বাবা একটু গভীর মনোযোগ দিয়ে বসবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আমি আশিকি নবীর শান কি বর্ণনা করব রে পাপী মুখে, আমি কি বর্ণনা করব যার বর্ণনা করেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনের মধ্যে যখন কিচ্ছু বলতে কিচ্ছু নাই, একমাত্র শুধু আছেন কে? জুড়ে বলেন কে? গভীর মনোযোগ দিবেন কিন্তু, আমি আলোচনায় ঢুকে গেছি। একমাত্র শুধু আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বানাইছেন সর্বপ্রথম? আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিবুল্লাহর নূর মুবারক আমার আল্লাহ সৃষ্টি করছে গো। আল্লাহর হাবিবের নূর মুবারক আমার আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি উনার কিতাব কাসাইসুল কুবরার প্রথম খণ্ডে সুন্দর করে বর্ণনা করেছেন, হাদিস টেনে এনেছেন। শুধু তাই না বাবা, নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যেও আমি পাইলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে রে নবীর নূর মুবারক আমার আল্লাহ কোথায় রাখবেন, কার কাছে আমানত রাখবেন, কোথায় রাখবেন? গভীরের ওয়াজ কিন্তু মনোযোগ দিতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবুল্লাহর নূর মুবারক আমার আল্লাহ কোথায় রাখবেন? নবীজির নূর মুবারক সৃষ্টি করি আমার আল্লাহ চন্দ্র বানাইলেন, সূর্য বানাইলেন, আসমান বানাইলেন, জমিন বানাইলেন। হে মুসলমান, পৃথিবী সৃষ্টি করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির হাবিবুল্লাহর নূর মুবারক কোথায় রাখবেন, আমানতদারিতার সাথে কোথায় রাখবেন? এ বন্ধুগণ, আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই। ধরে নেন হাজী সাহেবের কাছে মনে করেন একশো ভরি স্বর্ণ আছে। কয়শো ভরি? আপনারা আবার শিওর মনে করেন না, ধরে নেন উনার কাছে একশো ভরি স্বর্ণ আছে। একশো ভরি স্বর্ণ রাখার জন্য তো সেই রকম একটা জায়গারও দরকার আছে না নাই? একটা জায়গা বানানোর দরকার আছে। কি বানাইতে হবে? এটা তো যে কোনো জায়গায় রাখতে পারবেন না, কারণ নিয়ে যাইব গা, এটা খেয়ানত হয়ে যাবে। উনি যদি একশো ভরি স্বর্ণের মালিক হয়, উনার প্রয়োজন হবে একটা দামি করে দামি টাকা দিয়া মজবুত করে একটা সিন্দুক বানানোর দরকার, ঠিক কিনা? সিন্দুক বানাইতে হবে কিসের জন্য? স্বর্ণ রাখার জন্য। কি রাখার জন্য? স্বর্ণ রাখার জন্য। আপনারা বুঝে থাকলে বলুন তো, স্বর্ণের জন্য সিন্দুক নাকি সিন্দুকের জন্য স্বর্ণ? ওয়াজ কি আপনারা বুঝছেন? স্বর্ণের জন্য সিন্দুক নাকি সিন্দুকের জন্য স্বর্ণ? স্বর্ণের জন্য সিন্দুক। সিন্দুকটা কিন্তু গুরুত্বপূর্ণ, মজবুত, এটাও বানানো হয়েছে হেভি কইরা। এখন সিন্দুকের জন্য কিন্তু স্বর্ণ নয়, স্বর্ণের জন্য সিন্দুক বানানো হয়েছে। এটা রাখার জন্য, আমানতদারিতার সাথে রাখার জন্য, হেফাজতে রাখার জন্য। বন্ধুরে, নবী নবী কেন আমরা করি রে? নবীর গান আমি আশিকি গাই। নবীর গান গাইতে গাইতে কত মানুষ বেদাতের ফতোয়া দেয়, কত মানুষ আমাকে মাজার পূজারি বইলা গালি দেয়। আমিও বলি, ভাই আমাকে গালি দেও অসুবিধা নাই, আমার সদ্য গোষ্ঠী তুই গালি দাও অসুবিধা নাই, আমার বাবারে তুই গালি দাও অসুবিধা নাই, আমার যা আছে সব তুই গালি দাও, আমার দিকে যদি আঙ্গুল তুলে কথা বলো আমি কিছু বলবো না। বাবারে গালি দাও, মারে গালি দাও, আমারে গালি দাও, সব গালি দিতে পারবা, কিন্তু আমার মুস্তাফার সাথে বেয়াদবি করলে গুস্তাখে রাসূলের সাথে আমরা কোনোদিন আপোষ করতে পারি না, ঠিক কিনা বলেন? কারণ আমরা জানি নবী ছাড়া আমাদের কোনো উপায়, নবী ছাড়া কোনো উপায়। আমরা আল্লাহওয়ালা মুসল্লি হতে চাই না, আমরা হতে চাই নবীওয়ালা মুসল্লি, ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? কারণ নামাজে আসবেন, যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পড় না রে, নামাজে নামাজি রে সরল পথে আনতে পারে, ঠিক কিনা? এ বন্ধু, বলতেছিলাম স্বর্ণের জন্য সিন্ধুক, সিন্ধুকের জন্য কিন্তু স্বর্ণ না। আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিবুল্লাহর নূর মুবারক সৃষ্টি করেছেন, পৃথিবী সাজাইলেন, হাবিবুল্লাহর নূর মুবারক কোথায় রাখবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তে আমার আল্লাহ ভাবলেন যে না, আমি আল্লাহ হাবিবুল্লাহর নূর মুবারক রাখবো। আমার আল্লাহ আদম পয়গাম্বর বানাইছে, আদম বানাইছেন মুহাম্মাদি নূর রাখার জন্য। আল্লাহু আকবার বলবেন না? হে বন্ধু, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে।